হুমায়রা, অনেক তো পুজো পার্বণ গেল, গেল তো? কি কি পুজো পার্বণ গেল বলুন তো? এখন চলছে কার্তিক মাস, তাহলে গত পিছনে আমরা অনেক কটা পুজো ছেড়ে এলাম, এলাম না? প্রথমে দেখুন দুর্গা পুজো, তারপর লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, তারপর ছট পুজো। তা এই যে এতগুলা দেবদেবীদের আমাদের পুজো পার্বণ আমরা পার করে এলাম। তা মা, এই যে দুর্গা পুজো, দুর্গা পুজোই ধরুন, দুর্গা পুজোতে কি হয় বাবা? প্রথমেই দু তিন মাস আগে থেকে চাঁদা কাটার ব্যাপারটা আগে আসে। এই চলো দল বল বেঁধে চাঁদা কাটতে বেরিয়েই পড়লো। কোনো কিছু কিন্তু চিন্তা ভাবনা নেই, চলো চাঁদা কাটবো। কয়েকজন বেশ মিলে মিশে চাঁদা কাটতে বেরিয়ে পড়লো। কোনো দেখা দেখি নেই যে কার কতটা ক্ষমতা, কে কতটা দিতে পারবে না পারবে, সেসব কোনো দেখা দেখি নেই। ওমা, আমি ঠিক বলছি তো? ঠিক বলছি, ঠিক বলেছেন। আমাকে সাপোর্ট করবেন কিন্তু, আমি ঠিক বলছি না ভুল বলছি, তাহলে আমি আরও উৎসাহ পাবো যে আমার কথাগুলোর সঙ্গে আপনাদের যে চাঁদা দেওয়ার ব্যাপারটা এটা মিলছে কি না। এসে একটা বিল কেটে দিয়ে গেল চাঁদার, পাঁচশো টাকা, হাজার এক টাকা, দুশো এক টাকা, তিনশো এক টাকা, একশো এক টাকা। তার ঘরের পরিস্থিতি কি, সে আদৌ দিতে পারবে কি না, সেসব কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই। আছে ওমা? আছে? নেই তো? নেই। ধরুন পাড়াতে পুজো, পাড়াতে পুজো, যারা সরকারি সার্ভিসম্যান তাদের কেটে দিয়ে গেল দশ হাজার এক টাকা, পাঁচ হাজার এক টাকা, দু হাজার এক টাকা। আর নর্মাল মানুষদের, সাধারণ মানুষদের পাঁচশো এক, হাজার এক। এটা কি উচিত? ও মায়েরা, একটু মুখ খুলুন তো, বলবেন তো একটু, একটু একটু জোরে বলবেন, নাহলে তো শুনতে পাচ্ছি না। এটা কি উচিত বলুন? ও মা, আপনারা বলুন, এটা কি উচিত? এটা কিন্তু উচিত নয়, তাই না? উচিত নয়। তাহলে ঠিকই বলেছেন, এটা কিন্তু উচিত নয়। কেন? সব ঘরে তো সমান অর্থ নেই, সব ঘরে তো সমান ভাবনা নেই, কিন্তু তাদের ভাবনা দেখুন কেমন। দিতে হবে। দুর্গাপুজোয় অনেক খরচা, চার দিনে কত খরচা, মাইক, প্যান্ডেল, অনুষ্ঠান, তারপরে খাওয়া দাওয়ার প্রসাদের ব্যাপার আছে, নানা রকম অনুষ্ঠানের প্রচুর খরচা দিতে হবে, পাঁচশো এক টাকা দিতেই হবে। আরে বাবা, তার ক্ষমতাই নেই একশো এক টাকা দেওয়ার ক্ষমতা, সে নাকি পাঁচশো এক টাকা তাকে দিতে হবে। জোর জুলুম বলুন, তাহলে তারা কিসের দুর্গাপূজা করছে? মানুষের মনে যদি বুঝবে না, মানুষকেই যদি বুঝতে পারবে না সমাজে বাস করে, তাহলে তাহলে তারা দুর্গাপুজো কিসের করছে? তাদের পরিবারকে জানবে, তাদের পরিস্থিতি জানবে, তারা কতটা দিতে পারবে সুখে শান্তিতে সেটা নেবে, তা না। চলো ওই ঘরে দু হাজার এক টাকা কাটবো, দিতেই হবে। আপনার বড় ছেলে আলাদা, ছোট ছেলে আলাদা, আপনি আলাদা, তাহলে তিনজন মিলে হাজার এক টাকা দিতেই হবে। না না, ছোট ছেলে বড় লোক আছে, ছোট ছেলে যা দেবে দেবে, আমার দেখা দরকার নেই, আমি যেমন পারবো দেবো, তা জানি না, তিনজন মিলে হাজার এক টাকা দিতেই হবে। জোর জুলুম। তারপরে এটা গেল দুর্গা পুজো। আবার কিছু সময় পরেই লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোটা বেশ ঘরে ঘরে হয় বেশিরভাগই, মানে চাঁদা তোলার ব্যাপারটা খুব কমই হয়। যাই হোক, লক্ষ্মী পুজো কেটে গেল, এলো আবার কালী পুজো। ওমা, আবার কালী পুজো এলো, ওমা কালী পুজো, দুর্গা পুজো গেল। বলছি এই ব্যাপারটা কেন এতটা বড় করে তুলে ধরছি, তার কারণ আছে, শুনে যান, একটু ধৈর্য ধরে শুনে যান, তাহলে বুঝতে পারবেন আমি এর এতটা বড় করে কেন তুলে ধরছি চাঁদার ব্যাপারটা। এলো কালী পুজো, মানুষ ভাবলো দুর্গা পুজোতে চাঁদা দিয়েছে অনেকটা, কালী পুজোতে একটু কম দেব, ওই একান্ন টাকা দিলেই হবে। ওমা, একান্ন টাকা চাঁদা নেই বলছে এখন। বলুন কি করবেন? আপনার একান্ন টাকা দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু ভক্তরা এসে বলছে না একান্ন টাকায় কিছু হবে না, কালী পুজো দুর্গা পুজোর মতো চার দিন পাঁচ দিন ধরে বড় বড় অনুষ্ঠান আছে। বলে বাবা এই পাঁচশো এক টাকা দিলাম দুর্গা পুজোতে, অত পারবো না দিতে। না, দিতে তো হবেই কাকিমা, না দিলে তো হবে না, প্রচুর অনুষ্ঠান আছে, কীর্তন গান আছে, এইরকম নানা রকম অনুষ্ঠান, যাত্রা, নাটক, ছেলে মেয়েদের নাচ গান, বাউল, লোকগীতি। বলুন তো বাবা, এটা কি জোর জুলুম নয়? আমার একশো এক টাকা দেওয়ার ক্ষমতা থাকলেও আমি দিতে পারছি না, কারণ সে টাকাটা আমার বাঁধা হয়ে আছে অন্য জায়গায়, যে আমি একান্ন টাকায় দেব। বলে না না ও বৌদি, একান্ন টাকায় হবে না, একশো এক টাকা মিনিমাম চাই চাই। কোনো রকমে একশো এক টাকা দেয়া হলো, কিন্তু সে মনোমালিন্য করে দিল, মনের খুশিতে দিল না।
কেন বলুন তো? মনের খুশিতে দিলে তাদের মন ভরছে না, তারা বলছে না আরও দাও, পাঁচশো এক টাকা দিলে আরও হাজার এক টাকা দাও, হাজার এক টাকা পেলাম, ওর ঘরে দু হাজার এক টাকা নেবো, ওর ঘরে পাঁচ হাজার এক টাকা নেবো, তাহলে আমাদের বেশ জমিয়ে, মানে শেষের দিনে বিসর্জনের পর জমিয়ে ভালোই হবে, বুঝতে পারছেন তো? ও মা, কি জন্যে বলছি বুঝতে পারছেন তো? বিলিতি মদের দোকান, ওটা তো আছেই কম্পালসারি। তাহলে এই যে চাঁদাগুলা জোর জুলুমভাবে সব ঘরে ঘরে তোলা হলো, এক একটা পাড়াতে দু হাজার তিন হাজার বসতি, তাহলে কত পয়সা চাঁদা উঠলো। কিন্তু বাবা, এই যে ভক্ত সমাজ, এই যে পাড়ার লোকেরা, পাড়ার মানুষেরা এত সুন্দর করে চাঁদা তুলে জোর জুলুম করেই হোক, কেউ ভালোবেসেও দেয়, কেউ অসন্তুষ্ট হয়েও দেয়, কিন্তু সবার কাছে কিন্তু মোটা মোটা বেশ চাঁদা নিয়ে পুজোটা সমাপন করলো। কিন্তু মা, একটা বাস্তব কথা বললে সবাই জানতে পারবেন কেন এতক্ষণ ধরে চাঁদা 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 করলাম। দেখবেন বাবা, এই যে কলিযুগে নিতাই গৌর ভগবান, তাই তো? ও মা, কলিযুগে নিতাই গৌরকে চেনেন তো? খুব চেনেন, ঠিক। তাহলে নিতাই গৌর আমার কলিকালের ভগবান। দেখবেন বাবা, বছরে অনেক সাধু সন্ত বৈষ্ণব আমাদের দরজায় আসে, আমাদের সংসারের মঙ্গলের জন্য আসে, সংসারের কল্যাণের জন্য আসে। তারা দেখবেন আসে, হরে কৃষ্ণ একটু ভিক্ষা দেবেন মা, হরে কৃষ্ণ একটু ভিক্ষা দেবেন মা, জয় নিতাই জয় নিতাই একটু ভিক্ষা দেবেন, জয় গৌর একটু ভিক্ষা দেবেন। তা মা, এই যে যারা আমার ঘরে, আপনার ঘরে, তার ঘরে, ওর ঘরে এই যে চাঁদা তুলে তুলে বেড়ালো দুর্গা পুজো কালী পুজো উপলক্ষে, সেই সব মানুষেরা বলে নিতাইয়ের চাঁদা, গৌরের চাঁদা, ভিক্ষা, কোথায় পুজো? নবদ্বীপে, ওই গ্রামে, ওই আশ্রমে? হ্যাঁ দাদা, ওই আশ্রমে অনেক বড় অনুষ্ঠান আছে, অনেকজন কীর্তনিয়া নিয়ে আসবে, তার জন্য অনেক খরচা আছে, কীর্তনিয়াদের মোটা মোটা খরচা আমাদের বহন করতে হয়। একটু যদি ভিক্ষাটা মোটা দিতেন। না না, এই দিলাম যা ছিল, আর এর থেকে বেশি দিতে পারবো না। ওমা কত দিল জানেন?
এগারো টাকা, কেউ দিল একুশ টাকা, কেউ দিল একান্ন টাকা, কেউ দিল ষোলো আনা, কেউ দিল একশো এক টাকা, অনেক বেশি। যেখানে আমাদের দেওয়া দরকার, যেখানে আমাদের খরচা করলে আমাদের সংসারের মঙ্গল হবে, যে আমার দরজায় হরে কৃষ্ণ নিতাই গৌর বলে একটু ভিক্ষার ঝুলি নিয়ে এলো, তাদেরকে আমরা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, খুব জোর, ওই যে বললাম খুব ভালো মাইন্ডের মানুষ হলে একশো এক টাকা। ও বাবা, নবদ্বীপ গিয়েছেন তো? গিয়েছেন? ও মা, নবদ্বীপ গিয়েছেন? আপনারা গেছেন? গেছেন। তা নবদ্বীপে দেখেছেন তো দোলের সময় কত ভিড় হয় দেখেছেন? এক একটা আশ্রমে দোলের সময় সাত দিন ধরে দুবার করে অন্ন সেবা, একবার করে মুড়ি সেবা হয়। তা ধরুন নবদ্বীপ থেকে আপনার দরজায় কেউ এলো, জয় গৌর, একটু ভিক্ষা দেবেন গৌরের সেবার জন্যে। তা এত বড় কথা, মানে নবদ্বীপে দোলের উৎসবে ভিক্ষা, আপনি কেমন করে যাবেন, কি করে দেবেন? নানা রকম প্রশ্ন করার পরে ও ঠিক আছে ঠিক আছে, আপনি ঘরে খেয়ে নেবেন না তো? শুনুন, কলির জীবের এতটাই অবনতি, তার এগারো টাকা নিয়ে নাকি আমি খেয়ে নেব। অনেক প্র্যাকটিক্যাল জিনিস, বাস্তব কথা বাবা। কারণ নিতাই গৌড়ের ভিক্ষা করে নিতাই গৌড়ের জন্য সেই পয়সা যদি আশ্রমে দান করা হয়, তাহলে যারা দান করছে, যারা এক টাকা ষোলো আনাও দিচ্ছে, তাদের কতটা মঙ্গল বলুন তো? ওই গৌড়ের ভক্ত সেবার কাজে লাগবে, গৌড় সেবার লাগবে। তাদের সাত দিন, দশ দিন, পনেরো দিন ধরে অনুষ্ঠান হয়, সেবা চলে। কিন্তু সেই সব যারা চাঁদা তুলতে বেরিয়েছিল, তাদের ঘরে আপনি ভিক্ষায় যান, হরে কৃষ্ণ, নিতাইয়ের একটু ভিক্ষা দেবেন বাবা। ও দিদি, নিতাইয়ের ভিক্ষা, নিতাইয়ের ভিক্ষা কবে, কি আছে কি? বললাম এই তো নিতাইয়ের জন্মদিন উপলক্ষে একটু ভিক্ষা দিলে ভালো হতো, অনেক ভক্ত সেবা হয়। ও ঠিক আছে দিচ্ছি, দাঁড়ান। দরজায় পাঁচ মিনিট দাঁড়িয়ে আছি, দশ মিনিট দাঁড়িয়ে আছি। কত ভক্ত দেখেছেন সাধু বৈষ্ণব ভিক্ষা করে বেড়ায়, কিন্তু সেই সময় কিন্তু ওই যে ভক্তরা চাঁদা তুলতে বেরিয়েছিল তারা মুখ মেচকে কিন্তু অন্যদিকে বেরিয়ে যায়। বউকে বলো কিছু থাকে তো দিয়ে দাও। তাহলে বলুন তো রুচিটা কোথায়? আমার নিতাই গৌড়ের ওপরে কোনো রুচি নাই, অথচ মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী কত রকমের দেবদেবীদের সারা বছর ধরে চাঁদা দিয়েছি, আমিও দিচ্ছি, আপনিও দিচ্ছেন, কিন্তু আমার নিতাই গৌড়ের ওপর রুচি কোথায়?
কোথায় তারা নিজে থেকে দেবে? এই নেন দিদি পাঁচশো এক টাকা, এই নেন দিদি একশো এক টাকা, তা কিন্তু হয় না, তা কিন্তু কেউ দেয় না। কেউ মন আনন্দ করেও দেয় না, শান্তি করেও দেয় না, বিরক্ত হয়ে দেয়। এই নিন এগারো টাকা, এর থেকে বেশি আর দিতে পারবো না। অথচ তাদের তিনতলা চারতলা ঘর বাড়ি, চাকরি, অথচ আবার কেউ ওই ভিক্ষার দরজায় এলে দরজা খোলেই না, সাড়াই দেয় না, এই দশটা টাকা দিতে হবে বলে। কিন্তু দেখুন সর্বত্রই কিন্তু নিতাই গৌরের আমার সেবা চলছে, কিন্তু এই মানুষগুলার এই যে জোর বসে যে চাঁদা তোলে, তার কি সেটা দিয়ে কি আমাদের মঙ্গল হয়? হয় না বাবা। আমার বাস্তব কথা এইটাই যে চাঁদা দেবেন বুঝে দেবেন, একবারে যা চাইলো জোর জুলুম করলো দেবেন না, ওটাতে কিন্তু পুণ্য নেই। নিতাই গৌর নাম নিয়ে যদি আপনার দরজায় কেউ আসে, তখন আপনি আপনার মন শান্ত করে যতটা দেবেন তার দ্বিগুণ আপনার নিতাই গৌর আপনার সংসারে ফিরিয়ে দেবে। এটা কিন্তু বাস্তব কথা, মিলিয়ে নেবেন। কিন্তু মানুষ বোঝে কোথায়? মানুষ তো বোঝেই না। বলে আবার বড়াই করে বলে আমি হাজার এক টাকা চাঁদা দিয়েছি, আমি দশ হাজার এক টাকা চাঁদা দিয়েছি দুর্গাপুজোর। ওরে বাপরে, বিশাল মন, অনেক বড় মন গো ভদ্রলোকের, এত বড় এত চাঁদা দিয়েছে, বড় অ্যামাউন্ট দিয়েছে, কালকের অনুষ্ঠানের খরচাটা ওই দিয়েছে। সব আড়ম্বর, আড়ম্বরের তামাশা, ভক্তির বালাই নেই। পুজো হচ্ছে মণ্ডপে কেউ নেই, আরতি হচ্ছে আরতি দেখার লোক নেই, প্যান্ডেল দেখতে হবে। মা আসছে দশ হাজার টাকার এক লক্ষ টাকার প্যান্ডেল দেখুন। এগুলা ভক্তি? ভক্তির নামে কলঙ্ক, পুজো করার নামে কলঙ্ক মানুষের। পুজো হচ্ছে গল্প চলছে, আরতি হচ্ছে মোবাইল নিয়ে বসে আছে। এই তো দুর্গা পুজো, কালী পুজো। হয়তো গুটি কয়েক মানুষ আছেন যারা ভক্ত। তাহলে এই যে দান, দানের কথাটা বললাম, ভিক্ষা বা চাঁদার কথাটা বললাম, এটা সবাই মনে রাখবেন যে বৈষ্ণব বা কোনো ভক্ত বা কোনো ভিখিরি ভিখিরি বলতে নেই। আপনার দরজায় কেউ যদি আসে, সে গরিব হোক, বড়লোক হোক, ভক্ত হোক, অভক্ত হোক, কোনো আশ্রম থেকে বৈষ্ণব এলো, ব্রাহ্মণ এলো, হরে কৃষ্ণ আমায় একটু ভিক্ষা দিন বাবা, আপনি মন খুশি করে ভিক্ষা দেবেন, তারপর দেখবেন সংসারে কত কল্যাণ, কত মঙ্গল। আপনি যতটা পারবেন, যেমন পারবেন একটু বেশি বেশি দেবেন। কতই না চাঁদা দিয়েছেন দুর্গাপুজো কালী পুজোতে, কি লাভ আছে আপনার? ওই পয়সা নিয়ে তারা আড়ম্বর করছে, তারা ফুর্তি করছে, তারা মদ গাঁজা খাচ্ছে, তারা প্যান্ডেলে লাগাচ্ছে।
লক্ষ লক্ষ টাকা তারা প্যান্ডেল বানাচ্ছে, অথচ মায়ের প্রতিমা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। কিন্তু সেসব চাই হোক বাবা, ভক্তিরই বালাই নেই। এইটাই হচ্ছে বড় কথা। এত এত চাঁদা দিলাম, কোথায়? ঘরে একটু প্রসাদ এসেছে নাকি? না, ঘরে তো কেউ প্রসাদ দিতে এলো না। এতটা চাঁদা দিলাম, কই একবার খোঁজ তো নিল না। পুজোর সময় আমার ঘরের পরিস্থিতি কতটা ঠিক আছে? হলো না, হবে না পরিবর্তন। এই সমাজের পরিবর্তন হবে না। এই সমাজ আস্তে আস্তে ধীরে ধীরে অধঃপতনে যাবে। যে গ্রামে দেখুন, যে পাড়ায় দেখুন হরিনাম সংকীর্তন হয়, হরিবাসরের আয়োজন হয়, ভক্তরা চাঁদা তুলে ভিক্ষা তুলে বেড়ায়, সেই সমাজ, সেই পরিবারগুলো দেখুন, পয়সা থাকুক আর না থাকুক, তারা কত শান্তিতে, কত আনন্দে বাস করে। নিতাই গৌর হরি বল। তাই কেউ যদি দরজায় আসে ভিক্ষার ভিক্ষার ঝুলি নিয়ে, কেউ ফিরিয়ে দেবেন না। কারণ নিতাই গৌরের নামে, হরে কৃষ্ণর নামে যদি কেউ ভিক্ষায় আসে, তাহলে তার পুণ্য যে কতখানি তা অনুভব না করলে বোঝা যায় না। অনুভব করবেন আমার নিতাই গৌরকে, তবেই বুঝতে পারবেন যে ভিক্ষা দেওয়ার ফল আমি কেমন করে পাচ্ছি। আপনি যদি একশো টাকা দেন, আপনার দরজায় আসবে হাজার টাকা। এই হলো আমার নিতাই গৌরের মহিমা। একবার দিয়ে দেখবেন, চাঁদা তো দেন কত পুজোতে, কত অনুষ্ঠানে, কিন্তু ভিক্ষা একবার দিয়ে দেখবেন মন শান্তি করে, আনন্দ করে, তখন বুঝতে পারবেন যে এত চাঁদা দিলাম কই কোনো শান্তি নেই, অশান্তি বেড়ে যাচ্ছে। কিন্তু ভিক্ষা, নিতাই গৌরের নামে তার তো ভিক্ষা করার স্বাদ জাগেনি, সে ভক্ত হয়েছে, তাই তো আপনার দরজায় আসতে পেরেছে। হরে কৃষ্ণ, মা কিছু ভিক্ষা দেবে? অবশ্যই দেবেন।